নতুন জামা পরেছে সবাই কেমন সবাই খুব ভালো আছে আমিও ভালো আছি আজকের ভিডিওটা একদমই অন্যরকম মানে আর একটা জামা তৈরি করবো আমার ভাইজির জন্য এই যে ছিট কেটে রেখেছি আগে কেটে নিয়েছি একটু করবো तो देखिए क्या मन हाँ जाना था अनेक दिन प्रैक्टिस हो नहीं मैंने अभी सेवा पे तो सीखी नहीं एवं फोन देखे देखे यार कि कितने तो जाए हो देखिए क्या मन हाँ तो तुम्हें वीडियो रख कंटिन्यू करो জামাটা তৈরি হয়ে গেছে এরপর শুধু এখানে একটু হুক লাগানো বাকি আছে এটা বোতাম বা হুক যাও কিছুটা লাগিয়ে দেবো এখানে তাহলে রেডি দেখো জামাটা কেমন হয়েছে এরপর আমাদের পুচকিকে পরাবো জামাটা তাহলেই বুঝতে পারবে জামা পড়েছে এদিকে তাকাও এদিকে কেমন হয়েছে জামাটা আর আমার এই পুচু মাকে পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করতে শেয়ার করতে বলো না আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের অল বাটনটা প্রেস করে দাও টাটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে টাটা করো টাটা করো টাটা টাটা